আজকে আমি আপনাদেরকে চিকেন স্টু বানিয়ে দেখাবো খুবই সহজভাবে চটজলদি কীভাবে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, তো প্রথমেই দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিকেন। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই চিকেনের কোয়ান্টিটি কম রেখেছি কারণ আমরা একজনই খাবো, সেই জন্য। আপনারা যদি অনেকেই খান তাহলে সেই পরিমাণ মতো কোয়ান্টিটি নিয়ে নেবেন। এবার সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি পেঁপে, আলু, গাজর, টমেটো, বিনস আর শিমলা মির্চ। এবার সবজিগুলো প্রথমে ভেজে নিতে হবে। তো প্রথমে একটা কড়াইতে দেখুন প্রথমে দিয়ে দিয়েছি সাদা তেল মানে সয়াবিন তেল। তারপরে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো, যেটা গোলমরিচেটা গোটা গোলমরিচ আমি থেতো করে প্রথমে দিয়ে দিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের কুচি, মানে এটা পেস্ট করে নিই, এটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট মতো ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু কাঁচা গন্ধ গেলেই হবে। তারপরে দেখুন আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এখানে আপনারা চাইলে হলুদ ইউজ করতে পারেন, আমি এখানে হলুদ দিইনি, আমি একটু সাদা করেই বানাচ্ছি। আপনারা একটু কালারের জন্য হলুদ দিতেই পারেন। আর বাচ্চাদের জন্য যদি বানান তো অবশ্যই দেবেন, এতে অনেকটাই অ্যান্টিবায়োটিকের কাজ করে, হলুদ খুবই ভালো। তো বাচ্চাদের জন্য বানালে অবশ্যই দিতে পারেন। এবারে দেখুন দিয়ে দিচ্ছি একটু আলু আর গাজর। এখানে সবজিগুলো আমি দু মিনিট তিন মিনিট পর পর দেবো। তো আলু আর গাজর আর পেঁপেটা আমি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব তিন মিনিট মতো। তারপর তিন মিনিট মতো ভাজা হলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শিমলা মির্চ, বিনস আর টমেটো। এগুলো দিয়েও আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলো ভেজে নিতে হবে। আর এখানে সবজিগুলো খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা লাল লাল হলেই হবে। তো দেখুন সবজির কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম গোলমরিচের গুঁড়ো। আগে আমি গোটা গোলমরিচ থেতো করে দিয়েছিলাম, এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে একটু ঝাল ঝাল খেতে চাই তো অবশ্যই আমি একটু বেশিই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুসারে দেবেন। এবারে দেখুন দিয়ে দিচ্ছি গরম জল। আমি এখানে ফ্লাক্সে আগে গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই আমি এখানে ইউজ করছি। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো প্রথমে হাই ফ্লেমে জাল করে নেব। তারপরে ঢাকনাটা তুলে আরও দশ মিনিট মতো জাল করলেই হয়ে যাবে। এবারে দেখুন এখানে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করছি। আপনারা বাচ্চাদের জন্য বানালে অবশ্যই কর্নফ্লাওয়ারটা অ্যাড করবেন না, এমনিই বানিয়ে দেবেন। তো দেখুন হালকা একটু গরম জলে আমি দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে একটু গুলে নিলাম। তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, দিয়ে দু মিনিট মতো নাড়িয়ে নেব। দেখুন কর্নফ্লাওয়ারটা দিলে এই স্টুর পরিমাণটা একটু মানে একটু গাঢ় হয়ে যায় আর এতে ভালোও লাগে খেতে। আপনারা বাচ্চাদের জন্য বানালে কর্নফ্লাওয়ারটা বাদ দিয়েই দেখে দেবেন। এবার দেখুন উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে। উপর থেকে বাটার আর গোলমরিচ গুঁড়ো দিয়ে সার্ভ করুন আর এনজয় করুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। Thank you for watching. Love you guys.